তো বন্ধুরা, আজকের সিরিয়াল স্ক্রিপ্টটি হলো তানিয়ার কথা ভেবে অনিরুদ্ধ বাণীর মাথায় সিঁদুর পরিয়ে দেয়। মন্দিরের সামনে সন্ধ্যার আলো, হালকা সিঁদুর রঙের আকাশ। বাণী বলল, আমি জানি না অনিরুদ্ধ আজ কেন আমাকে এখানে ডেকেছে। তানিয়ার কথা ভেবে কি আবার কোনো বড় সিদ্ধান্ত নিতে চলেছে সে? অনিরুদ্ধ মন্দিরে ঢোকে এবং তার চোখে দ্বন্দ্ব। অনিরুদ্ধ বাণীকে বলল, বাণী, আমি জানি আমি ভুল করেছি, কিন্তু তানিয়ার মুখটা চোখের সামনে ভাসছে বারবার। ওর অপমান, ওর কান্না আমি আর সহ্য করতে পারছি না। বাণী আশ্চর্য হয়ে বলল, এই কথাগুলো আমাকে কেন বলছো অনিরুদ্ধ? অনিরুদ্ধ মন্দিরের সিঁদুর তুলে নেয়। অনিরুদ্ধ কাপা গলায় বলল, তানিয়ার সম্মান বাঁচানোর জন্য আজ আমাকে এই কাজটাই করতে হবে। হয়তো এই বিয়ে ভালোবাসার নয়, কিন্তু দায়িত্বের। তো বন্ধুরা, আজকের যে সিরিয়াল স্ক্রিপ্টটি রয়েছে না, সেটা একটা মজার হতে চলেছে। যারা এখনো লাইক করেনি লাইক করে দাও। তো চলো কন্টিনিউ করে নিচ্ছি। হঠাৎ অনিরুদ্ধ বাণীর মাথায় সিঁদুর পরিয়ে দেয়। বাণী চমকে ওঠে। অনিরুদ্ধ ওকে বলল, তুমি এ কি করছো? অনিরুদ্ধ বলল, আজ থেকে তুমি আমার স্ত্রী বাণী। তানিয়ার কথা ভেবেই এই সিদ্ধান্ত, কিন্তু তোমাকে আমি অসম্মান করব না, এই কথা দিচ্ছি। বাণীর চোখে জল এসে গেল। ক্যামেরা ক্লোজ আপ হয়ে গেল। বাণী বলল, একজনের ত্যাগে আরেকজনের জীবন, এই সম্পর্ক কি সত্যিই সুখের হবে অনিরুদ্ধ? তো বন্ধুরা, আশা করি তোমরা এই ভিডিওটা দেখে কিছু বুঝতে পেরেছো আমি তোমাদেরকে কি বোঝালাম এই ভিডিওতে। তো ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দেবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। তো চলো দেখা হচ্ছে কাল একটা নতুন ভিডিওর সাথে। ততক্ষণ সবাইকে টেক কেয়ার, বাই বাই।